আজকের ফেনী সাহিত্য ফোরাম আয়োজিত আখেরি অধিবেশনের ফেনী সাহিত্য সম্মেলনে স্টেজে উপস্থিত আছেন আজকের সাহিত্য সম্মেলনের প্রধান অতিথি বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা মমিনুল হক জাদিদ। উপস্থিত আছেন আমাদের মাঝে বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখার সম্মানিত মোহতারাম আমির হযরত মাওলানা মুফতি আব্দুল হান্নান জিদাত মাআলিকুম। উপস্থিত আছেন কানাডা বিএনপির সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ফেনী জেলা শাখার সম্মানিত সেক্রেটারি আলহাজ একরামুল হক ভূঁইয়া, উপস্থিত আছেন ফেনী সাহিত্য ফোরামের প্রধান উপদেষ্টা হেফাজতে ইসলাম বাংলাদেশ ফেনী জেলা শাখার সম্মানিত সেক্রেটারি হযরত মাওলানা আলহাজ ওমর ফারুক ভূঁইয়া সহ মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট ফেনী জেলার ওলামায়ে কেরাম এবং আমাদের আজকের স্টলে বিভিন্ন পর্যায়ের বইমেলা আগত সম্মানিত মুসলমান ভাই এবং বোনেরা, আসলে সাহিত্য বলতে আমরা যে বিষয়টি আমাদের মাঝে পরিচিতি দিয়েছে বা বাংলাদেশের মানুষ যেটাকে বুঝে যে সাহিত্য মনে হয় এটি শুধু জনসাধারণ, স্কুল কলেজ পড়ুয়া মনে হয় তাদেরই কাজ। আসলে মূলত সাহিত্য এটি হচ্ছে একটি জাতির, একটি দেশের মৌলিক সাংস্কৃতিক বিষয়টাকে তার শব্দ চয়নের মাধ্যমে প্রকাশ করা। কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয় হচ্ছে, আমাদের দেশের যারাই নিজেদেরকে সাহিত্যিক হিসাবে প্রকাশ করে এবং বাংলাদেশের যেনারা লেখালেখির জগতে আছেন, ধর্মীয় লেখকদের বাহিরের কথা বলতেছি, ওনারা একটা বিষয় সবসময় সামনে নিয়ে আসেন যে ওনারা সাহিত্যের মাধ্যমে, বাংলা সাহিত্যের মাধ্যমে এই দেশের মৌলিক সংস্কৃতি যেটা, মানুষের ধর্মীয় অনুভূতি, এ দেশের মানুষের ধর্মীয় চিন্তা চেতনাকে সবসময় অবমূল্যায়ন করা হয়। এটি আমরা শুরু থেকে দেখে আসছি। অথচ সাহিত্যের মাধ্যমে একটা দেশের, একটা জাতির মৌলিক যে আদর্শ, যে সংস্কৃতি আছে, ওইটাকে প্রকাশ করার নামই হচ্ছে সাহিত্য। সাহিত্য শব্দটি সহ থেকে, সংস্রব থেকে আসে। আপনি এদেশে সাহিত্য চর্চা করবেন, আর আপনার সাহিত্যের মাধ্যমে বাংলাদেশের জাতির, বাংলাদেশের মানুষের মৌলিক যে সংস্কৃতি আছে, এটা বিবর্তন ঘটবে, এটার মধ্যে বিকৃতি সাধন হবে, এটিতে আসলে মৌলিক সাহিত্য বোঝায় না। কিন্তু আমাদের জাগতিক যিনারা লেখক রয়েছেন, ওনারা এই বিষয়টাকে সবসময় এড়িয়ে চলেন। সাধারণত কবি সাহিত্যিক যিনারা থাকেন, লেখালেখির জগতে থাকেন, ওনাদের মধ্যে ধর্মীয় ভাবাপন্ন যেটা থাকা দরকার, এটা থাকে না। ওনাদের চুলগুলো এলোমেলো থাকে বেশিরভাগ, মোচগুলো অনেক বড় থাকে, এবং ওনাকে দেখলে উনি জাতির সামনে নিজেকে এমনভাবে উপস্থাপন করেন যে মনে হয় সাহিত্য মানে হয় ধর্মহীনতা একটা বিষয়, এবং মানুষের মৌলিক যেই এদেশের সাংস্কৃতিক ধর্মীয় মূল্যবোধ, মনে হয় যে ওটাকে আমরা অ্যাভয়েড করতেছি। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অত্যন্ত আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই, যিনারা আমাদের ফেনীতে এই অবক্ষয়ের এই সময়ে যখন সাহিত্যকে হাতিয়ার বানিয়ে মানুষের চরিত্রকে লুণ্ঠন করছে এবং মানুষের মৌলিক, এই দেশের, বাংলাদেশের মৌলিক যে সাংস্কৃতিক ধর্মীয় মূল্যবোধ, আচার, এগুলাকে বিবর্তন করছে, পরিবর্তন করছে, ঠিক ওই মুহূর্তে ফেনী সাহিত্য ফোরাম একটা বড় হাতিয়ার হিসেবে আলহামদুলিল্লাহ ফেনীবাসীর মধ্যে একটি জাগরণ সৃষ্টি করতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ। আমি আশা রাখি আজকের ফেনী জেলার যে সাহিত্য ফোরাম সাড়া জাগানিয়া যে প্রোগ্রাম আমাদেরকে উপহার দিচ্ছেন, আগামীতে এটার ব্যাপকতা, এটার প্রসারতা আমরা কামনা করি। এ ছোট্ট ক্ষুদ্র পরিসরে নয়, আরো বড় পরিসরে ইনশাআল্লাহ ফেনীর সাহিত্য ফোরাম ইসলামিক সাহিত্য, যেই সাহিত্যের সাথে এদেশের মৌলিক কালচার, মৌলিক সাংস্কৃতিক যেটার সাথে নিহিত আছে, এটাকে আমরা আরো বড় পরিসরে জাতির সামনে উপস্থাপন করা দরকার। আমি তো মনে করি আজকের এই আয়োজন আগামীতে ইনশাআল্লাহ পুরা বাংলাদেশের সকলের জন্য একটা মাইল ফলক দৃষ্টান্ত স্থাপন হবে ইনশাআল্লাহ। কি বলেন? আমরা আশা রাখি এখানে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন পর্যায়ের সামাজিক ব্যক্তিবর্গ রয়েছেন, ওনারা আমাদেরকে সহযোগিতা করলে, আমাদের সাহিত্য ফোরামকে যদি সহযোগিতা করে, ইনশাআল্লাহ পুরো বাংলাদেশের একটা দৃষ্টি, একটা মাইল ফলক ইনশাআল্লাহ আমরা সামনের ভবিষ্যতে, ফিউচারে একটা অনুষ্ঠান করতে পারবো। আমি আজকের এই অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য কর্তৃপক্ষকে আন্তরিক মোবারকবাদ জানাই এবং ফেনীবাসীকে আগামীতে যেন আরো সুন্দর ইসলামিক সাহিত্যিক এবং যে সাহিত্যের মাধ্যমে মানুষের ধর্মীয় অনুভূতি কাজ করে, যেই বই মেলা আসলে তাদের ধর্মীয় অনুভূতি আরো শানিত হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে তাদের আরো ধাবিত হয়, এরকম আয়োজন যেন তারা আগামীতে করতে পারে, আমাদেরকে উপহার দিতে পারে, সেই কামনা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।